Welcome back to my channel Ratnar tribhubon সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়ে গেছি। দেখো খাওয়ার ভিডিও নেই, কোনো টেবিলে না, হাতে নিয়েই খাচ্ছি। এই যে কর্তামশাইয়েরও হাতে কী বলতো নিয়েছি এখানে ছোলার ডাল আর aluvaja। এই ছোলার ডাল আর aluvaja দিয়েই আজকের ইটিং শোই বলতে পারো। অনেকদিন ধরেই ইচ্ছা হচ্ছে ছোলার ডাল খাবো। তাই কর্তামশাইকে কালকে বললাম যে ছোলার ডাল নিয়ে আসো, ছোলার ডাল খাবো, ছোলার ডাল কিংবা বিউলির ডাল। তো বলো না ছোলার ডালই খাবো। আমি খাও। ছোলার ডাল দেখলেই আমার দক্ষিণেশ্বরের কথা মনে পড়ে না বলো? দক্ষিণেশ্বরের ওই পাতলা টেলটেলে ডাল, ওটাই কি অমৃত লাগে।
লুচি।
আর লুচি।
কচুরি তো খাবেন না, লুচি।
আসলে কি উপোস টুপোস দিয়ে এসে খিদে থাকে তো তখন খুব।
না না, ওইসব যারা ওরা কিছুই, কিন্তু এত বছর ধরে করে তো, আর দেখবা অর্ধেক সিদ্ধ অর্ধেক সিদ্ধ না।
না না, ডালটা কিন্তু এমন একটা কিছু স্বাদ, খুব ভালো লাগে খেতে। তাই ছোলার ডাল দেখলেই না আমার তো তখনই আমার ইয়ের কথা মনে পড়ে যায়। আজ একটু কিশমিশও দিয়েছিলাম ছোলার ডালে, খুব ভালো খেলাম।
আগে তো বাড়িতে লোকজন আসলে আগের যে ছিল লুচি, ছোলার ডাল, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, মিষ্টি।
লুচি ছোলার ডাল, হ্যাঁ। আর কিন্তু এই ছিল, এখন তো মানুষ আপ্যায়ন মানে চিকেন, নাহলে অনলাইন খাবার, নাহলে চিকেন।
না, তখনকার ব্রেকফাস্ট কিন্তু এটাই থাকতো, লুচি, ছোলার ডাল, একটা বড় করে বেগুন ভাজা, মিষ্টি।
গোল একটা বেগুন ভাজা।
আর মিষ্টি। বাড়িতে লোকজন আসলে এটাই থাকতো হচ্ছে ব্রেকফাস্ট, আর সঙ্গে বাঁধাকপি।
আর এখন সব কিছু চেঞ্জ হয়ে গেছে। ভাত তো বেশি হয়েছে, পারছি না ছোলার ডাল না। ভালোই লাগলো, নিরামিষ হলেও।
ডাল খাবে শুধু শুধু?
না না, তুমি যাও, আমি এই খেতে পারছি না।
আমি খাবো তো। ছোলার ডাল তো ভাত একদম পেট ভরে যায়। খুব সুন্দর সেদ্ধ হয়েছে না ডালটা?
প্রেশার কুকারে দিতেই হয়, প্রেশার কুকার না দিলে হয় না। খুব ভালো খেলাম। নিরামিষ ছোলার ডাল, কোনো পেঁয়াজ টিয়াজ কিছু দিইনি,
বুয়াও খুব ভালো খায় ছোলার ডাল।
শুধু একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু আটা, এই আটা বলি আদা, আদা বলতেই আটা। আমার মেয়েও খুব ভালো খায় ছোলার ডাল। তাহলে ভিডিওটা আজকের মতন এখানে শেষ করলাম। আবার আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। এই চ্যানেলে আমি ছোটো ছোটোই ভিডিও দিচ্ছি, বেশি বড় ভিডিও দিয়ে লাভ নেই। টাটা।